বাংলাদেশের আধুনিক স্থাপত্য আর্চ স্টিল ব্রিজ নির্মাণ হচ্ছে ময়মনসিংহে। এটি ময়মনসিংহের কেওয়াটখালী আর্চ স্টিল ব্রিজ নামেও পরিচিত। এটি বাংলাদেশের সবচেয়ে বড় আর্চ স্টিল ব্রিজ সেতু হতে যাচ্ছে। ব্রহ্মপুত্র নদীর উপর নির্মিত এই সেতু ময়মনসিংহ শহরের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে আধুনিক যোগাযোগের পথ খুলে দিবে। চলমান প্রকল্পের মূল ব্রিজের দৈর্ঘ্য 320 মিটার। মোট প্রকল্পের দৈর্ঘ্য 1.1 কিলোমিটার, সংযোগ সড়ক সহ 6.2 কিলোমিটার 4 লেন বিশিষ্ট অ্যাপ্রোচ রোড রয়েছে। ধীরগতি যানবাহনের জন্য রয়েছে আলাদা লেন। ব্রিজটি নির্মিত হচ্ছে অস্ট্রেলিয়ার সিডনি হারবার ব্রিজের অনুকরণে। সম্পূর্ণরূপে লোহার স্ট্রাকচার, যা স্থায়িত্ব ও নান্দনিকতার দিক থেকে ব্যতিক্রমী। ব্রিজের সঙ্গে থাকবে রোড ও রেল ওভারপাস সহ টোল প্লাজা ও বিশ্রাম কেন্দ্র। চলমান এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছে 3263 কোটি টাকা প্রায়। তবে একনেক অনুমোদিত মূল নকশা পরিবর্তন করে সংযোগ সড়কে কিছু পরিবর্তন আনা হয়েছে, যার ফলে এই আর্চ স্টিল ব্রিজকে ঘিরে তৈরি হয়েছে নানান আলোচনা সমালোচনা। 2023 সালের অক্টোবর মাসে এই ব্রিজটির কাজ শুরু হয়। আশা করা যাচ্ছে 2026 সালের শেষ নাগাদ এই প্রকল্পের কাজ সম্পূর্ণ হবে। ব্রিজটি নির্মাণ হচ্ছে ব্রহ্মপুত্র নদীর উপর পুরনো লোহার রেল ব্রিজের খুব কাছাকাছি। উক্ত প্রকল্প কাজ সম্পূর্ণ হলে শহরের দুই পাশের সংযোগ দ্রুত ও নিরাপদ হবে, যানজট কমবে, সময় বাঁচবে, আশেপাশের উপজেলাগুলোর সঙ্গে যোগাযোগ সহজ হবে। আশা করা যাচ্ছে ব্যবসা বাণিজ্য বাড়বে, নতুন মার্কেট, দোকান ও অফিস গড়ে উঠবে, কর্মসংস্থানের সৃষ্টি হবে নির্মাণ ও সেবা খাতে। ব্রিজটি আধুনিক, নান্দনিক এবং আইকনিক হওয়ার ফলে স্থানীয় পর্যটনে গতি আসার প্রবল সম্ভাবনা রয়েছে। ছবি তোলা, ঘুরতে আসা ইত্যাদিতে তরুণদের আগ্রহ বাড়বে বলে আশা করা যাচ্ছে। 4 লেনের সড়ক এবং আধুনিক অবকাঠামোর শহরের রূপ পাল্টাবে, শহরের পূর্বাঞ্চল উন্নয়ন পাবে, নতুন আবাসন প্রকল্প বাড়বে বলে ধারণা করা হচ্ছে। হাসপাতাল, ফায়ার সার্ভিস কিংবা পুলিশ দ্রুত পৌঁছাতে পারবে। দুর্যোগকালীন সময়ে বিকল্প রুট হিসেবে কার্যকর ভূমিকা রাখবে বলে জানিয়েছেন স্থানীয় এলাকাবাসী। পাশাপাশি পণ্য পরিবহন সহজ হবে, ট্রাক, পিকআপ, সিএনজি দ্রুত চলাচল করতে পারবে বলে আশা করা যাচ্ছে। নির্মিত এই ব্রিজটিতে দুই পাশে হাঁটার জন্য থাকবে ফুটপাত, বিদ্যুৎ বাতি ও নিরাপত্তার ব্যবস্থা থাকবে। এই ব্রিজ নির্মাণের মধ্য দিয়েই ময়মনসিংহ শহরের এক আমূল পরিবর্তন আসবে বলে আশা করছে ময়মনসিংহবাসী। আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।